কংগ্রেচুলেশন, তোমরা এই পর্যন্ত আসতে পেরেছো, তার মানে তোমরা SSC পরীক্ষায় একটি দুর্দান্ত ফলাফল করতে যাচ্ছ। তোমাদের জন্য শুভকামনা, তোমাদের সর্বোচ্চ সফলতা কামনা করছি। তুমি চাও একটি SSC পরীক্ষা ভালো ফলাফল করতে, কিন্তু হয়তো সেভাবে গাইডলাইন পাচ্ছ না। এই সমস্যা শুধু তোমার একার না, এটা অনেকেরই সমস্যা। কিভাবে ভালো করবে এই গাইডলাইনটা তারা ঠিকমতো পাচ্ছে না, কোথায় যেন কনফিউশন, কোথায় যেন আটকে যাচ্ছে, অনেক চেষ্টা করতেছে বাট এটা কিন্তু পার হইতে পারতেছে না। এটা কারণ কি? একটা ভয়, একটা সংকোচ, একটা ভীতি যে আমি কেন পারতেছি না, অনেকেই পারতেছে, আমি কেন পারতেছি না। এই যে ভয়, সংকোচ, দ্বিধা, এইটা হাজারো মনের মধ্যে প্রশ্ন, কিভাবে করব, ভালো করতে পারবে তো, পরীক্ষা হলে গিয়ে কি হবে, এই যে দ্বিধা, ভয়, এই সবগুলো জিনিসের উত্তর একদম পেয়ে যাবে প্রথম ক্লাসেই। আমরা প্রথম ক্লাসে শেয়ার করব 3 মাসের এক অসাধারণ জার্নির ম্যাপিং, যেখানে তুমি দেখতে পারবে কিভাবে তুমি পরীক্ষায় সর্বোচ্চ ভালো নাম্বার পাবে এবং A+ অর্জন করতে পারবে। আমরা প্রতিটা কঠিন অঙ্ককে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ করাই এবং কয়েকটি ভাগে ভাগ করে এবং পিছনের লজিকটা একদম ক্লিয়ার করে করাই, যাতে এই অঙ্কটা একদম পরীক্ষার হল পর্যন্ত খুব ভালোভাবে তুমি অ্যান্সার করতে পারো। এবং যে কঠিন সূত্রগুলো আছে, এটা আমরা কিছু জাদুকরী কৌশল শেখাই যাতে এই সূত্রগুলো তুমি কখনো ভুলে না যাও এবং সূত্র রিলেটেড যখন অঙ্ক আসবে তখন তুমি সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা যেন করতে পারো। তোমার গণিত ভীতি 100% দূর করাই আমাদের লক্ষ্য। সুতরাং আমি চাই তোমরা এই সুযোগ মিস করবে না, তোমরা এখনই এনরোল করে ফেলো। আসন সংখ্যা খুবই সীমিত, মাত্র 100 জন এই কোর্স এনরোল করতে পারবে। অতএব অন্য কেউ নিয়ে নেওয়ার আগেই তুমি তোমার সুযোগটি নিয়ে নাও এবং SSC পরীক্ষায় একটি দুর্দান্ত ভালো ফলাফল করে দেখাও। তোমার সাথে দেখা হবে বিজয়ের এক অসাধারণ যাত্রায় এবং বিজয়ের বন্দরে।